গাইস, এই সেই জায়গাটা দেখতেছেন যে অসাধারণ, আপনার এসে ওয়াটার ড্যান্স, এটাকে বলে ওয়াটার ড্যান্স। এই দেখেন দেখেন অসাধারণ। আর পানির ঝর্ণা দেখেন, এই যে সেই আপনার আসলে ওয়াটার ড্যান্স, যেটাকে আমি বলছিলাম এর আগে, এই যে আমার পিছনে দেখতেছেন, এই দেখেন এটা হচ্ছে একটা পাখির মাথা, অনেক সুন্দর করে সংরক্ষিতভাবে রাখছে। দেখেন মনে হয় দেখেন নদীর পাড়টা অনেক অসাধারণ, একদম একদম সন্ধ্যা হয়ে গেল। আর এই যে বাচ্চাদের জন্য খেলনা, বিভিন্ন বেলুন, ওই যে দেখতেছেন বাচ্চাদের সুন্দর। আর প্রচুর দর্শনার্থী আসছে এখানে। এটা একদম আপনার এসে নদীর পাড়ে, আলমাজাজ 3 নদীর পাড়েই। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আজকে আমি নিয়ে আসছি আপনাদেরকে শারজার বুকে কর্নিশের পাড়। এই যে দেখতেছেন কর্নিশের একটা পার্ক, এটা অনেক সুন্দর জায়গাটা দেখতে অসাধারণ। আজকে কিন্তু এই দুবাইতে ইমারতে আপনার ছিল ন্যাশনাল ডে, 51 ন্যাশনাল ডে। তো এখানে অনেক মানুষ কিন্তু এখানে আসতেছে, ভিজিট করতেছে এবং দেখার মতন অনেক সুন্দর জায়গা আছে। তো এই ভিডিওটা পুরোপুরি দেখবেন এবং এনজয় করবেন আর আমার সাথে থাকবেন। গাইস, আজকে এখানে ছিল ন্যাশনাল ডে, ইউনাইটেড আরব ইমারতের আজকে ন্যাশনাল ডে, যার কারণে আজকে প্রচুর মানুষ আর প্রচুর দর্শনার্থী আসছে এই জায়গায়। দেখেন এই যে আজকে ন্যাশনাল ডে পতাকা। আর আমি আজকে ওই যে লোকেশনটা আপনাদেরকে বলছিলাম এর আগে ওইখানে যাইতেছি, তোমার সাথে থাকেন আর আমার ব্লগটা পুরোপুরিভাবে এনজয় করেন। আর এইটা হচ্ছে যে ফান ওয়ার্ল্ড, এখানে আপনি এই সমুদ্র পাড়ে আপনি এনজয় করতে পারবেন স্পিড বোটে। আর এখানে পেমেন্ট করে আপনি যেতে হবে। টিকটক বয় কামরুল হাসান, হাই বলো দর্শকদেরকে, আমাদের দর্শক।
হাই দর্শক, কেমন আছেন সবাই?
আর যেখানে ছোট একটা স্টোর, যে বাচ্চাদের জন্য পপকর্ন, বিভিন্ন ধরনের জিনিস আছে। এই যে একটা জিনিস দেখতেছেন অসাধারণ।
কালকে রাত্রে এখানে জায়গা ছিল না, কোনো জায়গায় বসা, এত মানুষ ছিল।
এখানে আজকে ন্যাশনাল ডে, এদেশে আরব ইমারতের স্বাধীনতা দিবস, আর এই স্বাধীনতা দিবস আজকে উদযাপন করা হইতেছে। গাইস আমার সাথে থাকেন আর এই জায়গাটা এনজয় করেন। আর এই জায়গাটার লোকেশনটা আমি আমার ভিডিওর ডিসক্রিপশনের নিচে দিয়ে দিব লোকেশনটা, আপনারা এসে এখানে এই যারা শারজাতে থাকেন তারা এসে এখানে আপনি ভিজিট করতে পারবেন সুন্দরভাবে।
এখানে চড়তে মন চায়, এই যে আপনি দেখতেছেন এখানে 1 ঘন্টা আপনার 50 দিরহাম পেমেন্ট করতে হবে। ওই যে ছোটো সাইকেলগুলো দেখতেছেন, আর ওই যে কেশিয়ার দেখতেছেন এখানে। নদীর পাড়টা অনেক অসাধারণ, একদম একদম সন্ধ্যা হয়ে গেল। আর এই যে বাচ্চাদের জন্য খেলনা, বিভিন্ন বেলুন, ওই যে দেখতেছেন বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের বেলুন আছে এখানে। একদম সন্ধ্যের কাছাকাছি যতটুকু পারতেছি আপনার দেখা দিতেছি। এখানে বিভিন্ন ন্যাশনালিটির মানুষ এখানে আসছে আজকে, এই জাতীয় ন্যাশনাল ডে সবাই এনজয় করতেছে। গাইস, আজকে তো ন্যাশনাল ডে, আপনাদেরকে এর আগে বলছিলাম। আর ঘুরে ঘুরে দেখাইতেছি যতটুকু পারতেছি। জায়গাটা দেখতে কিন্তু অসাধারণ। আমার এই পুরো ভিডিওটাতে আপনারা থাকবেন। আর এই পার্কের ভিতরে আপনি এখানে দেখতেছেন টেস্টি ইউস, আর আপনার এটা হচ্ছে একটা রেস্টুরেন্ট। রেস্টুরেন্ট অসাধারণ সুন্দর। আপনি এখানে বসে বিভিন্ন ধরনের সব কিছু এখানে অর্ডার পাইবেন এখানে। গাইস দেখতেছেন এখানে অসাধারণ এই যে আপনার ওয়াটার পাম্প, দেখার মতন জায়গা, দেখেন অসাধারণ সুন্দর। ওয়াটার পাম্পের সিস্টেম অসাধারণ, ঝর্ণাটা দেখেন অসাধারণ সুন্দর। আর প্রচুর দর্শনার্থী আসছে এখানে। এটা একদম আপনার এসে নদীর পাড়ে, আলমাজাজ 3 নদীর পাড়েই। এই যে সেই আপনার আসলে ওয়াটার ড্যান্স, যেটাকে আমি বলছিলাম এর আগে, যে আমার পিছনে দেখতেছেন গাইস, এই সেই জায়গাটা দেখতেছেন যে অসাধারণ আপনার এসে ওয়াটার ড্যান্স, এটাকে বলে ওয়াটার ড্যান্স। এই দেখেন দেখেন অসাধারণ। আর পানির ঝর্ণা দেখেন, এই দেখেন এটা হচ্ছে একটা পাখির মাথা, অনেক সুন্দর করে সংরক্ষিত ভাবে রাখছে। দেখেন মনে হইতেছে তো একটা ডাইনোসরাসের মাথা মনে হইতেছে।
জায়গা আপনার অসাধারণ। সন্ধ্যা হয়ে গেছে, যার জন্য ক্ল্যারিটিটা কম, তো চেষ্টা করতেছি যতটুকু পারি। আর এই পাশেই আপনারা যদি কেউ আসেন ভিজিটে, এখানে অনেক দেখেন গাড়ির পার্কিংয়ের অনেক সুন্দর ব্যবস্থা আছে, অনেক সুন্দর। এই দেখতেছেন পাশে মসজিদ, নামাজ পড়তে পারবেন। গাইস অসাধারণ সুন্দর জায়গা। আপনারা আজকে প্রায় সন্ধ্যা হয়ে গেছে, দেখতেছেন অসাধারণ সুন্দর একটা জায়গা। ঠিক আছে, প্রায় সন্ধ্যের মধ্যে যতটুকু পারছি দেখানোর চেষ্টা করছি। তো ভালো থাকবেন, আর আমার ভিডিও এনজয় করার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর আমার পাশে থাকার জন্য আর আমার এই ফ্যামিলিতে থাকার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে। এই বলে বাই বাই।